আর হৃদয় বলে বইয়ের কথায় তোমরা কেউ চলো না, নাইলে আমার মতন বিপদ হবে তখন পরে বলো না।
এখন বাপের ঘরে লাসতে মন যাচ্ছে না, যেমন কত ভালো মন্দ খাওয়ার মতন পেঁয়াজ কাটা আর ভাত দিয়েছে, আয় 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 থাকতে হবে নাই। তখন শ্বশুর ঘর ছাড়ি যখন আসতে আসে বাপের ঘর, তখন বাবারা হুচুচাই চলে আসছিস, আর এখন হলো আসতেই মন যাচ্ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো আসবি বাপের ঘর?
নাই।
আর নাই? কানটা মলিয়ালে, কান মলিয়ালে যে এই খাবো খাবো করে মাছ মাংস ভালো মন্দ খাবো খাবো করে আর কবো বাপের ঘর আসিস না।
হ্যাঁ হ্যাঁ
তো বলছি শুন, চাষের দিনে যে বাপের ঘর যাবি সেই তো ঘরের চাষটা বহে যাবে, তখন কি খাবি বন্য?
হ্যাঁ হ্যাঁ তখন সেটা দেখা যাবে, আগে আমি বাপের ঘর যাইনি।
ও মানে বাপের ঘর যাবি সেই, নাই গেলে হবে নাই,
হ্যাঁ নাই হবে।
ঘরের লোকে আমাদের গাইন নাইন দিবে যে চাষের দিনে পালাচ্ছিস,
তো তোমাকে গাল দিব না, আমাকে এখনো গাল দিবি?
সে তো হামকে গাল দিবে, তোকে কোনো গালটা দিবে? তুই এই বহু বটিস, আমাকে তোর মানবে নাই। তবে দুদিনের বেশি থাকবো নাই,
হ্যাঁ
দুদিনের বেশি থাকবো না, আসতেও স্টপ করে তখন বাপের ঘর যায় যদি বলিস আজ নাই যাবো কাল যাবো, আজ নাই কাল যাবো, এইটা শুনবো নাই আমি, ওই আই যাবো বিন মিষ্টি নিয়ে গেলে হবে গো?
ওইটাই নিও। আর মানে ভাইয়ার ঘর আছে না?
ও ছানা পোনাও আছে লে, তো তাইলে এখন কোথায় ইহাটা পাবো, এই পয়সাটা পাবো যে আমি মিষ্টি কিনে নিয়ে যাব?
হ্যাঁ দু চারটিয়া। সেটা আমি না জানি, তুমি যে করে হলো লইতে হবে তোমাকে, সেটা আমি কি জানু?
মানে আমাকে মিষ্টি কিনতেই হবে নাই?
হ্যাঁ তুমি ধার ধরু হলো করে নিয়ে যেতে হবে।
শোন, ধার মিষ্টি দোকানে আগেবার ধার আছে, আর ধারে দিবে নাই। আমার একটা বুদ্ধি আছে, একটা তাল পাকা আছে, ওই তাল পাকাটা সন্দেশ করে নিয়ে যাব, তাল পাকাটাই লিখে দিব বলি, ওইটার তাল পিঠা খাবে।
কি বুদ্ধি? হ্যাঁ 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 হ্যালো আনিয়েছি।
হ্যাঁ হবে তো আনিছিস?
হ্যাঁ
লে তালের সন্দেশ। হ্যাঁ তাহলে চ।
হ্যাঁ
হ্যাঁ তবে খেয়াল রাখবি দুদিন, আর মাছ মাংস দুদিনেই খাবো, তখন মানিব নাই তোর বাপের ঘরে আমি বলি দিস না তো কেলেঙ্কারি করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চ। তো বলছি বাপের ঘর যাওয়ার বিরাট চাঁড়,
তো যাবো না,
তুলসা থানটা গোড় করতে হবে নাই?
ওটা ভুলিয়ে গেছে এইখানে।
ভুলিয়ে গেছি মানে বাপের ঘর যাওয়ার জন্য সকল ভুলিয়ে যাচ্ছি নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গোড় কর, একটু গোড় কর। শালা বাপের ঘর যাওয়ার ভালো করে চাপলি না?
হ্যাঁ
ও মনু আলে?
হ্যাঁ আলি।
বস বস জামাই বসো।
তো ধান লাগা লাগি কত দূর হইল?
এখনো নাই হই হাল বাইতে গেছিলি, পাড়ে ফাল ঢুকে গেছে, ওই জন্য আমি আর কাজ করতে নাই যাই এখন।
ও হ, পায়ে তোমার ফাল ঢুকে গেছে নাই, তার জন্য বসে আছো
হ্যাঁ বসেই আছি, তার জন্য এখন নাই কাজ করতে যাই, এখন ধান টান লাগাতে নাই যাই নাই যাই।
নাই?
তাহলে মনু ভালোই আছি না?
হ্যাঁ ভালোই আছি।
আর ঘর ধারে কেমন আছে?
ঘর দিকে ভালো হয়ে আছে।
মনু মিঠাই তিঠাই আনিছি নাকি?
নাই বাবা, একটা এই তাল পাকা আনিয়েছি, এই লে।
তো তাল পাকাড়ে আমি কি করবো?
তো।
এটা চুলা সাল থেকে দিবি যে তালের পিঠা তিঠা বানাবে,
হাতে পয়সা পাতি একদম মানে নাই, ওই জন্য ওই সন্দেশ তাল পাকা আনিয়ে দিলি, মানে ওই ওইটাই পিঠা করে খাবে বলে।
তাল পাকাটা আনিয়ে দিয়েছো।
তাহলে বলছি শ্রাবণ মাসের দিনে আলে না তো বলে ঘর দিকে পাচার লিয়াই গন্ডগোল করে আসিয়েছে নাকি?
লিয়াই গন্ডগোল নাই অবশ্য, তবে তোমার বিটিয়ে বললো আমি মানে থকিয়ে গেছি, দুদিন একটু যাবো ওই বাপের ঘর।
ও
আমি নাইয়াই বলতেছিলি, বলি চাষের দিনে আলো বাবা একটুকু রাগাইল, তো আসবো আসবো করছে, বলি চ তবে দুদিন আর কি করবো।
হ্যাঁ হ্যাঁ তো আলে তো ভালোই করলে তাইলে।
হ্যাঁ
তোমাদের শ্বশুরে দেখছো তো ফাল ঢুকিয়েছে, তাইলে ওই দু বুড়ায় জল আছে, একটু কাদা কইলা করিয়ে দিলে একটুকু আমি যাই কাই লাগাতি, তাইলে নাই তো ওগুলো থাকিয়ে যাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ
যদি তোমরা দিহ ওটা দুদিন থাকিয়ে তাইলে হবে আমাদের, আর নাই তো ওটা খিলে থাকবে, সবাই লাগাইছে ওই মাঝে থাকবে খিলে আমাদের।
হ্যাঁ। ই শালা শাশুড়িটা যা চেঁদড় রে বাপ, জামাই আলিও তো কোন দিকে টুকু চা তা দিবে ন, বলছে আর আমাদের দু বুড়া জল বহে যাচ্ছে, না করিয়ে দিলে হবে নাই। শালা কি যে করি শ্রাবণ।
জামাই কোনো বলছো নাকি?
না না কোনো বলি নাই, বলছি দিবই তবে আর কি, ওই গামছাটা দাও, আমি যাচ্ছি ক্ষেত দিকে আর কি করবো।
হ্যাঁ বাঁধ কলটাই বটে।
বাঁধকলটা হ্যাঁ দেখেছি, খেতলা দেখেছি অবশ্য, যাও তবে গামছাটা আনিয়ে দাও।
হ্যাঁ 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 তা নি
যা গামছাটা আনিয়ে দে।
শালা বিপদ, এই জন্যে বলে নিজের ঘর ছাড়ি আসতে নাই। হ্যাঁ বহুটোর আর কি বলবো, যা হচুক বুঝে বাপের ঘর যাও বাপের ঘর যাবো, দিন কতক সুখে থাকবো। লে বুঝ, উহাকেও তো কাজ করাবে কে, তার সঙ্গে আমাকেও কাজ করতে পাঠাচ্ছে, কি করব।
লে তাইলে।
হ্যাঁ হ্যাঁ ওই দুটা গরু হয় না, গরুগুলো ওদিকে আছে না,
হ্যাঁ ওই দুটা কুড়াই। হ্যাঁ ওইদিকেই আছে।
ওদিকে আছে, হাল জমালে লেগাই আছে,
হ্যাঁ ওগুলো না জানে খেতে আছে।
খেতে আছে।
হ্যাঁ খেতে আছে।
হ্যাঁ তো তাহলে আমি যাচ্ছি, উপরা তো যাবে মারো।
হ্যাঁ
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ যাইয়া মানে উপরা লাগা করে দিবে, আমি ওই চারিবারের জায়গায় দুবার বাহে কাদা করে দিব।
হ্যাঁ যাবো, মনুকেও নিয়ে যাবো। হ্যাঁ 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 এরকম নি তাও।
হ্যাঁ।
আটটুকু আড্ডা কোদলান দিবে।
আড্ডা কোদলান দিব?
হ্যাঁ, টুকু কোদলান দিবে।
হ্যাঁ হ্যাঁ, তোলাটা উপড়ান দিব না, সকল করে দিব। ফালটা চাষের দিনে ভিতরে আনিয়ে ঠেংটাই জামাইকে বলছে হালো বাহিন দিবে, টুকু ধারও ছাঁচিয়ে দিবে, তোলা উপড়ান দিবে, ধানও লাগাই দিবে, সকল করে দিব।
আলে জন্য নাই তো কই বলে।
হ্যাঁ হ্যাঁ, আলি বলিয়েই তো, নাহলে তো জল বহিয়ে যেত না।
হ্যাঁ হ্যাঁ যেতে হয় আর কি।
তো এরকম কে শ্বশুর ঘর আসবে? হ্যাঁ
মন বলিও না।
হ্যাঁ
হ্যাঁ, তো ঠিক আছে, আসিয়েছি যখন না যাচ্ছি।
করে দিয়ে যাও।
দাদা হে তবে কি বলবো লাজের কথা, এ দাদা কি বলবো লাজের কথা, শূন্য ধরে যাবে মাথা। দেখো চাষবাসের বিরাট বটে ঘেরা, দেখো ভালো মন্দ খাবার আছে শ্বশুর ঘরকে আলি শ্রাবণ মাসে, আসে হলো আমার বিরাট বড় ফেরা। আর বইয়ের কোথায় চলে আমি, আর বইয়ের কোথায় চলে আমি আলি শ্বশুর ঘর। ও এখন হালের পাকে ঘুরে ঘুরে আমার গায়ে আলো জ্বর, এখন হালের পাকে ঘুরে ঘুরে আমার গায়ে আলো জ্বর।
ইহা বাবা,
কি
আর জামাইটা তোর কোথায় পাঠান দিলিস?
হাল বাইতে গেছে?
হাল বাইতে গেছে।
হ্যাঁ
হ্যাঁ তো তাহলে মাছ মাংস করতে বলে জানকে ঘরে বলছে তোর বাবা বলছে মাছ মাংস দুদিনে বলছে রবো না, ওই বলছে মাছ মাংস বলছে যেমন বলছে করে।
হ্যাঁ, শোন বেটি, আমার হাতে এখন একটা টাকাও নাই, তোরা থাকবি হলো আর যাবি হলো।
হ্যাঁ
এই পাটা এখন পাইয়ে আছে, ফাল ঢুকে গেছে, এখন ডাক্তার এবার পয়সা গুলা খাচ্ছে, আর এখন মাছ মাংস খাবো খাবে বন্য।
আমাদের এখন এক টাকাও পয়সা নাই।
আমরা যেটা খাবো সেইটাই তোর আগে খাতে হবে, পেঁয়াজ কাটা আর লটিয়া শাক দিয়ে খাতে হবে।
হ্যাঁ
এখন মাছ মাংস করতে নাই পারবো আমরা, নাই পারবো।
মাছ মাংস করতে নাই পারবি,
সে জামাই তোকে ভালো বলুক আর মন্দ বলুক,
আমার বড় বিপদ হইলো বুঝলিস বাবা।
কিসের বিপদ?
এখন ওই ঘর যাব না, সেই তখন মানে আমাকে মানে বড় ছোট মানে দমে কথা বলবে।
হ্যাঁ, ও মাংস নিয়ে উয়া থতনাটা তো বেড়ে শুরু, এখানে শ্বশুর ঘর আসে মাছ মাংস খাবে, ওই ঘরে উহাকে মাছ মাংস খাওয়াবে, এখানে আমার তো টাকা পয়সা নাই।
হ্যাঁ তোর জামাই নিও খাতায় এসেছিল।
হ্যাঁ, এটা খাতে এসেছিল, আমি জানি বেটি যে ও মাছ মাংস খাতে এসেছে বলে, ওই জন্য না কোদালটা আর জোয়ালটা দিয়ে পাঠান নিয়েছি, আর পেঁদাই বলেছি যে আমার ফাল ঢুকেছে বলে পাটাই।
হ্যাঁ ও মানে তাহলে মানে তুই মানে ভুল আনছিস।
হ্যাঁ, natok করলি natok।
ওইটা natok যে আমার ফাল ঢুকেছে।
হ্যাঁ, যে কাজ করতে নাই হই তার জন্য এক পাঠান দিলি।
আর তাহলে আমাকেও তাহলে লাগা করাম নাকি ধান?
হ্যাঁ তো তুই বসে বসে খাবি নাকি?
আমি নাই পারবো,
কি করতে আসিস তাহলে এখন?
আমার খাতায় এসেছিলি
হ্যাঁ ওই খেত দিকে যাই খাবি।
খেত দিকে দিয়ে খাবো।
হ্যাঁ
তো তাহলে মাছ মাংস নাই,
মাছ মাংস নাই, পেঁয়াজ কাটা আর লটিয়া শাক।
পেঁয়াজ কাটা লটিয়া শাক
হ্যাঁ
তোমার খাবো খাবো করি না, খেত দিকে যা।
খেত দিকে যাবো।
হ্যাঁ
হ্যাঁ তো যাচ্ছি তাইলে। তাহলে কামিন টামিন করেছি না?
না তুই আসিস কি করতে তাইলে? লাগান দিতে আসিস না, না খাতে আসিস বাপের ঘরটাকে।
হ্যাঁ খাতে এসেছিলি মাছ মাংস দুদিন।
হ্যাঁ তো যা, ওই যে খেত দিকে যাই ভালো করে খাবি।
হ্যাঁ তো তাহলে যাচ্ছি।
হ্যাঁ তো যা। দেখলিস কেমন দিলি নাটকটা করিয়ে, বিটি জামাইকে গেল না এখন কাজ করতে, তুই আর আমি এখন পুরো বসে বসে।
আরো আসবে কবো।
না এসলো তো কি হলো, আমাদের ধানটা লাগান দিয়ে আর গেলেই হচ্ছে।
হ্যাঁ সেটাও বটে, ইহা আনলে হতো না, পোল্ট্রি হলো টুকু
পোল্ট্রি নাই হবে, পয়সা পাতি নাই কি এখন পোল্ট্রি আনবে কি?
খাবো বলে আশা করে আসিয়েছিল, বলতেও ছিল,
নাই নাই, ওই মার ভাত আর কত সেজাই হবে।
ওইটাই হবে।
হ্যাঁ যা তোমার ঘর দিকে যা, কাজ টাজ গিয়ে করবি যা।
হ্যাঁ আমার ক্ষেত দিকে যাচ্ছি তাহলে।
হ্যাঁ তো যা তাইলে, তোকে সঙ্গ দিয়ে দিবি ওকে।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে চিনে না আমি কেমন বটি, শ্বশুর ঘর কাছে মাছ মাংস খাতে।
এই দাদা লাজের কথা বলছি নাই, তবে লাজের কথা বলছি নাই, পরিশ্রমের শেষে নাই, হালের পরে আড়ি ছাঁচতে হইল, শেষে বিটি ছাইয়ের কাজ করালো, তোলা উপড়াই জীবন গেল, তবুটুকু বাসাম দিল না। দেখো কাজের শেষে ঘরকে আলি, এ দাদা কাজের শেষে ঘরকে আলি, পিঁয়াজ কাটার মাড় পালি, কোন রকমে পেটটা দিলি ভরা, শ্বশুর ঘর আর যাব নাই, প্রতিজ্ঞা আমি করলি ওথাই, কান্দুটাকে নিজেই মলে লিলি। আর হৃদয় বলে বইয়ের কথায় তোমরা কেউ চলো না, আর হৃদয় বলে বইয়ের কথায় তোমরা কেউ চলো না।
নাইলে আমার মতন বিপদ হবে তখন পরে বল না, নাইলে আমার মতন বিপদ হবে তখন পরে বল না। এখন বাপের ঘরে লাস্তে মন যাচ্ছে না, যেমন কত ভালো মন্দ খাওয়াইলে মতন পেঁয়াজ কাটা আর ভাত দিয়েছে, আয় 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 থাকতে হবে নাই। তখন শ্বশুর ঘর ছাড়িয়ে যখন আসতে আসে বাপের ঘর, তখন বাবারা হুচুচাই চলে আসছিস, আর এখন হলো আসতেই মন যাচ্ছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরো আসবি বাপের ঘর?
নাই।
আর নাই?
হুম হ্যাঁ
কানটা মলিয়ালে, কান মলিয়ালে যে এই খাবো খাবো করিয়ে মাছ মাংস ভালো মন্দ খাবো খাবো করে আর কবু বাপের ঘর আসিস না।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ, মাছ মাংস তো দিলই নাই, পেঁয়াজ কাটা আর মার দিল।
হ্যাঁ
হ্যাঁ, চ, আর জীবন আসিস না।
হুম
হ্যাঁ।
হ্যাঁ।